হ্যালো বন্ধুরা, আজকে আমরা খুব কম দামি দুইটা তাতাল রিপেয়ার করে দেখাবো। এই যে এই দুইটা তাতাল, এই যে হলুদ রঙের যে তাতালটা দেখতে পাচ্ছেন, এটা আমার প্রথম তাতাল আর এটা দ্বিতীয় তাতাল আমার। এটা প্রথম প্রথম আমি কম দামি তাতাল না বুঝে কিনেছিলাম। এটা আমি সব খালি করে নিয়েছি, খালি বডিটা রেখেছি। আর এই দেখতে পাচ্ছেন জং লেগেছিল, আমি ঘষে ক্লিন করে নিয়েছি। আর ঠিক করতে যা লাগবে, এই বিট কয়দিন পর পরই নষ্ট হয়ে যায়, যার কারণে এই যে এর আমরা এই যে এই কালো এই এই বিটগুলো ইউজ করব। ওর বিটগুলো যেহেতু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর এই যে এই কয়েল ইউজ করব। আপনারা কেনার সময় বলবেন দোকানদারের ভালো কয়েল নিতে, নিবেন অবশ্যই ভালো কয়েল দিতে বলবেন। আর যদি কম দামি কয়েল হয়, এই তারগুলো সাদা সরি লাল হবে, আর সাদা হলে ভালো কয়েল। তো চলুন এটা কাজটি শুরু করা যাক। তো প্রথমে আমার নতুন নেওয়া থেকে নিলে আপনারা এই তাতালটা নিতে পারেন। এটা এইটা অনেকটা সেম। এই তাতালটার নাম লোড স্টোর। এটা অনেক সুন্দর স্মুথ, এটা আমি ব্যবহার করছি বর্তমানে। চলুন কথা না বাড়িয়ে কাজটি শুরু করা যাক। প্রথমে আমি এটাকে ঠিক করব। ঠিক করতে আমি এই যে এর কর্ডটাকে আমি শেষে টেস্টিং করে দেখাবো কেমন বিটটা কেমন সেটা। এই বিটটা আমি প্রথমবার নিয়েছি। এর এর আগের বার আমি লাল তারের কয়েল নিয়েছিলাম অফলাইনে, তো এটা অনেকবার নষ্ট হয়ে গিয়েছে। তো আমি এটাকে খুলে নিলাম, দেখতে পাচ্ছেন। এবার আমাদের কয়েলটাকে খুব সুন্দরভাবে ইনস্টল করে নিতে হবে। এই এই যে আমাদের তো দেখতে পাচ্ছেন, আমি এটাকে এর ভিতরে ইন করে দিব। তো এই তারটা আমি ঢুকিয়ে নিচ্ছি এই ফাঁকা দিয়ে। আমি তার কয়েলটাকে এখানে ঢুকিয়ে তারটাকে ঢুকিয়ে নিচ্ছি কয়েলটাকে। তো আমি এখানে এইভাবে বের করে নিয়েছি। এবার আমাদের এই যে স্ক্রু বিটটাকে লাগিয়ে নিতে হবে এবং এ দেখতে পাচ্ছেন বিটটাকে আমি লাগিয়ে নেব। বিটটাকে একটু এইরকম পজিশনে রেখে আমাদের স্ক্রুগুলোকে লাগাতে হবে। আপনারা পুরোনো কয়েলের স্ক্রু লাগে না, এই নতুন কয়েলের সাথে কিন্তু স্ক্রু ফ্রি ফ্রি দিবে। একটু এই যে এটা কিন্তু একদম লুজ রাখবেন না, পরে কিন্তু শব্দ হয় কয়েলে। একটু দেখাই আপনাদেরকে কিভাবে করছি আমি সুন্দরভাবে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওর লাস্টে আমরা টেস্টিং করব, আগে দুইটা ঠিক করে নেই।
এই যে কয়েলের আমি প্রত্যেকটা স্ক্রুকে সুন্দরভাবে টাইট দিয়ে নিয়েছি। এবার আমাদের খুব সহজ সিম্পল কাজ, এই যে এই তারটাকে কানেকশন করতে হবে এখানে। এই যে এই যে আমাদের কেবলটা, এবার কেবলের দুইটা তার, সহজ এই কাজটা অনেক। কেবলের দুইটা তার আর কয়েলের দুইটা তার আমাদের একত্রে লাগিয়ে দিতে হবে। এটাকে লাগিয়ে আমি টেপিং করে নিচ্ছি। এই যে কিভাবে আমি করছি একটু লক্ষ্য রাখবেন। আমি এইভাবে জোড়া লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি এখানে তারটাকে জোড়া লাগিয়ে দিয়েছি। এবার এক্সট্রা তারটাকে আমি কেট কাট করে নিচ্ছি। এবার আমি টেপ করে নিচ্ছি। এক্সট্রা তারটাকে একটু কাট করে নেব। এই তাতালের তারগুলো অনেক হেভি হয়, যার কারণে এটা কাটতে চাচ্ছে না, তো আমি একটু টেপ করে নিচ্ছি। তো আমার কয়েলটা লাগানো হয়ে গেছে, সরি টেপ করা হয়ে গেছে। এবার এটাকে আমি ফিট করে নিচ্ছি। এবার আমরা তার দুটাকে তারের জায়গা মতন রেখে এটাকে আমি এবার লাগিয়ে নিচ্ছি। এইভাবে আমি এটা লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের তাতালে পুরো সেটিং করা শেষ। এবার দ্বিতীয় তাতালটাকে সেট করা যাক। যেটা প্রথমে আমি ঠিক করে দেখালাম ওইটা আমার প্রথম তাতাল, আর এই যে যেটা ঠিক করছি এটা আমার দ্বিতীয় তাতাল।
এটাকে আমি লাগিয়ে নিচ্ছি কয়েলটাকে। কয়েলটাকে কেয়ারফুলি লাগাতে হবে। এই যে কয়েলটা লাগানো একটু সমস্যা হয়, তো আমিও জানি। আমি এখান দিয়ে আমি এখান দিয়ে তার পাস করিয়ে নিচ্ছি। এই যে এইভাবে ফাঁকা দিয়ে স্টিলের তারগুলোকে পাস করিয়ে আমি এই যে ভিতরে ঢুকিয়ে নেব। ঢুকিয়ে নিয়ে দুটি স্ক্রুকেই খুলে নিব। পুরোনো তাতালের স্ক্রু আমাদের দরকার নাই। এই যে আমাদের নতুন তাতালের যে কয়েলের সাথে স্ক্রু দিবে, সেই স্ক্রুগুলো আমরা লাগিয়ে নিব। পুরাতনগুলো জং লেগে যায়, তাই ওগুলো না ইউজ করাই বেটার হবে। এই যে আমি এখানে কানেক্ট করে নিচ্ছি। এখানে স্ক্রুটা একটু ছোট হওয়ার কারণে এটা কানেক্ট করতে একটু অসুবিধা হচ্ছে। এই যে স্ক্রুটা ভালো আটতে চাচ্ছিল না। এই যে কয়েলের স্ক্রুটার জায়গায় এটা আসছে না, এই তো এসে গেছে। এবার এটাকেও লাগানো যাক। তো আমাদের এই যে স্ক্রুটাকে লাগিয়ে নিচ্ছি। তো আমি এখানে স্ক্রুটাকে দিয়ে নিয়েছি, একটু অসুবিধা হয়ে হয়েছিল। এটাকে আমি এই পজিশনে রেখে নিলাম। রেখে বেশ যতটা টাইট দেওয়া যায় টাইট দিয়ে নিলাম। দুই পাশে কিন্তু যথেষ্ট টাইট দিতে হবে, কয়েলটা যেন বেশি নড়ে না। আর এটারও কানেকশন করা খুবই ইজি। এটার আমি নতুন তার ইউজ করব, এটা আমি অন্য তার ইউজ করছি কারণ আমার কাছে ওই তার আর নাই। এই যে সহজভাবে আমি এখানে প্রথমে এই যে সাদা যে লেয়ারটা দেওয়া, এটা বেরিয়ে যাতে না আসে এর উপরে দুই তিন টার্ন মারবো।
খুব শীঘ্রই এই তাতালে ইন্ডিকেটর অ্যাড করার ভিডিও আসতে চলেছে, কিভাবে আমরা ইন্ডিকেটর অ্যাড করবো এই তাতালে। এই যে ওই দামি তাতালগুলো কিন্তু ইন্ডিকেটর থাকে, এই যে এরকম ইন্ডিকেটর অ্যাড করব আমরা আমাদের তাতালে। এই যে এইখানে কিন্তু অনেক হেভি টেপিং করতে হবে আমাদের, কারণ হচ্ছে এখানে আমাদের যেহেতু তাতাল, আর ওই যে এই তাতালের এই যে তারগুলো না খুব সেন্সিটিভ তার হয়, যার কারণে আমাদের একটু কেয়ারফুলি টেপিং করতে হবে। তার আগে আমরা একটু এখানে এই যে এখানে দুই তিন টার্ন মেরে নিয়েছি আমি। এবার আমি এখানে সরি একটু ক্যামেরা স্ট্যান্ডটা হাতে লেগে পড়ে গিয়েছে। আমি এখানে এই যে কিছুটা এভাবে কানেকশনটা করে নিয়ে টেপ করে নেব। এবার এটাকেও ফিটিং করে নিয়ে যাক। এই যে আমি এটাকেও ফিটিং করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা কালো বিট আর আরেকটা তাতাল। এই যে এই যে হলুদ, এটা আরেকবার বলে দিচ্ছি, এটা আমার প্রথম তাতাল। এর ওয়্যার সবই নতুন ওয়্যার। এই যে তারটাও আমি অন্য এক জায়গাতে কালেক্ট করেছি। চলুন আমি একটু সিরিজ লাইনে টেস্ট করে নিয়ে এটা টেস্টিং করব। এই যে আমি তাতাল দুটোকে গরম হতে দিয়ে দিয়েছি, একটা থেকে ধোঁয়া বেরোনো শুরু হয়ে গিয়েছে। প্রথম প্রথম দিলে একটা গন্ধ বেরোয়। আমি একটু টেস্টটা ধরলে হালকা একটু হালকা একটু গ্লো করবে। এটা আমি একটু টেস্ট করে নিলাম, এটা হালকা সব তাতালে গ্লো করবে। নতুন তাতাল যেহেতু, যার কারণে একটু হালকা সব লিকেজ কারেন্টের জন্য আর্থিং থাকলে এইটা করবে না। একটার থেকে বেরোচ্ছে।
দুইটাই গরম হয়েছে। বা একটু রাং গলানোর চেষ্টা করব। তো আমি আর একটু দেরি করব এটা গরম হওয়া পর্যন্ত। আমি ফ্যানটাকে চালু করে দিই। এটা ডিসি ফ্যান, ডিসি লাইট, যাতে এগুলো সব ধোঁয়া টেনে নেবে। এই হলুদটা আমার প্রথম জীবনে তাতাল। অফলাইনে আমি তখন ভিডিও করতাম না, জাস্ট কাজ করতাম। এটা এখন মনে হয় গরম হয়ে গেছে। আমার কাছে বেশি রাং নেই এটুকুই। আর কালকে শুক্রবার। ওইটা দেখেন কত সুন্দর রাং গলে যাচ্ছে, একদম কিন্তু খুব সুন্দরভাবে রাং গলে যাচ্ছে। ওদিকে দেখাই দুইটাকে একটু, এই যে এই যে কি সুন্দর। এবার আমি একটু পিসিবিতে সোল্ডারিং করে দেখানোর চেষ্টা করব। এক হাত দিয়ে ভিডিও বানাই তো, ওই দেখেন রং ধরেছে কত সুন্দরভাবে। আমি যদি আর একটু গলে দেখানোর চেষ্টা করি, এই যে ওই দেখেন রং কিন্তু গলে যাচ্ছে। আর এটা একটু দিই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম। পরিচয়পত্র।